দর্শক, বেগম খালেদা জিয়ার চিকিৎসা এবং শারীরিক অবস্থার সর্বশেষ খবর জানাতে আমরা এখন সরাসরি যুক্ত হচ্ছি এভারকেয়ার হাসপাতালে থাকা আমাদের প্রতিবেদক গোলাম মর্তুজার সাথে। মর্তুজা, এই বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে সর্বশেষ কি তথ্য আছে আপনার কাছে, আমাদের জানান।
ধন্যবাদ লিনা। আপনি যেমনটা দর্শকদের জানিয়েছেন, আপনার মাধ্যমে দর্শকদেরকে জানাতে চাই, আমরা সকাল থেকে অবস্থান করছি রাজধানীর এভারকেয়ার হসপিটালের সামনে। আপনারা যেমনটা জানেন যে আজ সাত দিন হলো সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি কিন্তু চিকিৎসাধীন রয়েছেন। নানান শারীরিক জটিলতা নিয়ে তিনি হাসপাতালে ভর্তি হন এবং পরবর্তীতে তার যে চিকিৎসা, সেখানে Bangladesh এর চিকিৎসকের পাশাপাশি বিদেশি চিকিৎসকরাও কিন্তু অংশ নেন। আমরা যেমনটা জানতে পেরেছি যে আমেরিকা, তারপরে ইংল্যান্ড, সেই জায়গাগুলো থেকে চিকিৎসকদের এখানে অংশগ্রহণ রয়েছে। এছাড়াও সর্বশেষ আমরা যতটুকু জানতে পেরেছি যে চায়না থেকে যেই চিকিৎসকরা রয়েছেন তারাও সর্বশেষ সংযুক্ত হয়েছেন তার সর্বোচ্চ চিকিৎসা আসলে নিশ্চিত করার জন্য। তবে আমরা যেমনটা জানি যে এখন পর্যন্ত আসলে তার অবস্থার কোনো তেমন বিশেষ উন্নতি আসলে আমরা জানতে পারিনি, অর্থাৎ আগের মতোই অপরিবর্তিত অবস্থায় আসলে তার শরীরের অবস্থা রয়েছে। আমরা দেখেছি সকাল থেকেই হাসপাতালের সামনে বিএনপির নেতাকর্মীরা আসলে ভিড় জমিয়েছেন, তাদের সাথে আমাদের কথা হয়েছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু তারা হাসপাতালের সামনে এসে জড়ো হয়েছেন। যদিও দলীয় নির্দেশনা রয়েছিল যে হাসপাতালের সামনে যেন ভিড় না করা হয়। যদি আমি পেছন দিকটাতে দেখাই, এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু অবস্থান করছেন। এখানে বাহিরে আমরা দেখতে পাচ্ছি যে তাদের অবস্থান, এছাড়াও ভেতরেও কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রচুর সদস্য তারা কিন্তু অবস্থান করছেন। তারা আমাদেরকে যতটুকু জানিয়েছেন যে এখানকার শতভাগ নিরাপত্তা নিশ্চিতে তারা আসলে এখানে অবস্থান করছেন এবং কোনো রকম বিশৃঙ্খলা যেন হাসপাতালের সামনে না হয় সেই ব্যাপারে তারা বিশেষভাবে সচেতন রয়েছেন। এবং আমরা অপেক্ষা করছি যে আসলে কখন সেই অফিসিয়াল ব্রিফের মাধ্যমে আমরা আসলে জানতে পারবো যে তার শারীরিক অবস্থার সর্বশেষ। এই ছিল আমার কাছে রাজধানীর এভারকেয়ার হসপিটাল থেকে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সর্বশেষ।